আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। চিয়া সিড আমরা কেন খাবো এবং খাওয়ার নিয়ম কি, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আমি তুলে ধরব। চিয়া সিডের জন্ম আমেরিকায়। এটি একটি জাদুকরী খাবার। চিয়া সিডের অনেক গুণ রয়েছে। প্রথমত, এটি ওজন কমাতে সাহায্য করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। দেখিয়ে দিচ্ছি চিয়া সিড কিভাবে খাবেন। প্রথমে আমি একটি গ্লাসে 2 চা চামচ পরিমাণ চিয়া সিড নিয়ে নিলাম। তারপর কিছুটা পানি দিয়ে ভালোভাবে চিয়া সিডগুলো ভিজায়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। চিয়া সিড ব্লাড সুগার স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এটি মলাশয় পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। কিছুটা নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি চিয়া সিডগুলো ভালোভাবে ভিজায়ে এখন ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। চিয়া সিডগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি একটা লেবু কেটে নিচ্ছি। আমি কিছুটা লেবুর রস দিয়ে দিব। এর আরেকটি উপকারিতা হলো এটি ভালো ঘুম হতে সহায়তা করে। তো আমি লেবুটা কেটে নিয়েছি, এক ফালি লেবুর পুরাটা রস আমি দিয়ে দিচ্ছি। তো লেবুর রস দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মধু। আমি 1 চা চামচ মধু নিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিয়া সিড কিন্তু হজমেও সহায়তা করে, আবার এটি হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই আমার এক গ্লাস চিয়া সিড রেডি। যাদের অ্যাসিডিটির সমস্যা বেশি হয় তারা ইচ্ছে করলে 1 চা চামচ আদার রস দিতে পারেন। সকালে এক গ্লাস এই পানীয় খেলে সারাদিন ইনশাল্লাহ আপনার শরীর সতেজ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।